Some other meetings, and I'll be dealing with President Putin largely.
Ukraine যুদ্ধ বন্ধে সৌদি আরবে প্রথমবারের মতো পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে আলোচনা শুরু করেছে যুক্তরাষ্ট্র ও রাশিয়া। তবে ইউক্রেন বা ইউরোপীয় পক্ষ কাউকেই এই আলোচনায় দেখা যায়নি। মঙ্গলবার সৌদি আরবের রাজধানী রিয়াদে বৈঠকটি শুরু হওয়ার আগে গণমাধ্যম কর্মীদের ছবি তোলার অনুমতি দেওয়া হয়। পরে কেবল দুই পক্ষের প্রতিনিধিদের উপস্থিতিতেই বৈঠকটি শুরু হয়। বৈঠকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ ছাড়াও পুতিনের পররাষ্ট্রনীতি বিষয়ক উপদেষ্টা ইউরি উশাকভ, ট্রাম্প প্রশাসনের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ ও মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফও অংশ নিয়েছেন। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, এই বৈঠকের মানে যুদ্ধ বন্ধের আলোচনা শুরু নয়, বরং যুক্তরাষ্ট্র দেখতে চায় যুদ্ধের ইতি টানার বিষয়ে রাশিয়া কতটা আন্তরিক। এদিকে রাশিয়া বলছে, এই বৈঠক হলো যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার একটি প্রক্রিয়া। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে বৈঠকের প্রস্তুতি হিসেবেও বিবেচনা করা হচ্ছে এই আলোচনাকে।
যে কোনো প্রয়োজনে দেশের সর্বনিম্ন ভাড়ায় সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।